মনে রাখবেন, ভালো করে বুঝেন, সালাত পড়লেই শুধু জান্নাতে যাওয়া যাবে না, শুধু নামাজ পড়েই জান্নাতে যাওয়া যাবে না। আফসুস হয় বাবা, আপনার ঈমান, ওই যে আপনাদের ঈমান, ফজরের সময় রাত্রবেলা ঘুম থেকে উঠাইয়া পাঁচশো হাত গড়ের কাছে মসজিদ, আপনার ঈমান আপনাকে ঘুম থেকে উঠাইয়া মসজিদে নিতে পারে না। ওই ঈমান আপনাকে পুলসিরাত পার করাইয়া জান্নাতে নিবে বলছে কোন শয়তানে? কেমনে বুঝলেন? আপনার ঈমান আপনারে মসজিদে আনতে পারে না, আপনার ঈমান আপনাকে সত্য কথা বলতে দেয় না, আপনার ঈমান আপনাকে বাছ বিচার বুঝায় না, ওই ঈমানে পুলসিরাত কেমনে পার করাইবে? কথা বলেন না কেন? বুঝে ধরতেছেনি আমার কথা? নামাজ নাই, খবর নাই, দাড়ি আছে, জুব্বাও আছে, তসবিও আছে। অনেক মুরব্বী দেখবেন, অনেক ছেলেরা নামাজের সময় মসজিদে বসে চা খায়, চায়ের দোকান আজান হয়েছিল মসজিদে যাইবে, হে বেচারা চার দোকানে যায়। নাই নাই, চার দোকানে বসে কি হয়? বদনাম, গীবত, শেকায়াত, কার বউ কার সাথে বাইগা গেল, কার ছেলে কার মেরে নিয়ে গেছে গা, এই নিয়ে মুরব্বীর চার দোকানে টেনশনের শেষ নাই। কথা বলেন না কেন? এগুলোর জন্য আপনারা বানাইছিল আল্লাহ। এই জন্যে কথাগুলা ভালো করে বুঝেন, শেষ পর্যন্ত কি বলতে চাই। আল্লাহকেও আসতে সমাজকে যদি পূর্ণাঙ্গ দ্বীনের পথে নিয়ে আসতে হয়, এই পৃথিবীতে এক একমাত্র কেবলমাত্র হুকুম মানতে হবে আল্লাহর। কার বলেন কার? একমাত্র হুকুম মানতে হবে আল্লাহর, আর তরিকা মানতে হবে রাসূলের। কথা বুঝছেন? তরিকা কার? আল্লাহর হুকুম আর রাসূলের তরিকা ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। আল্লাহর হুকুম মানতে হবে রসুলের তরিকায়। আল্লাহর হুকুম যদি রসুলের তরিকায় নাও হয়, আপনার কিয়ামত পর্যন্ত ইবাদত করবেন, একটা ইবাদত কবুল হবে না। এটা বুঝবেন না এইভাবে। শয়তান পৃথিবীর এমন কোন জায়গা নাই যেখানে আল্লাহকে সেজদা করে নাই। পৃথিবীর মাটির এমন কোন ধূলিকণা নাই যেখানে শয়তান আল্লাহকে সেজদা করে নাই। কিন্তু আল্লাহর হুকুম মেনে একটা সেজদা করতে নিষেধ, একটা সেজদা করতে সে আল্লাহকে বলছে আমি পারবো না। আল্লাহ হুকুম করেছেন শয়তান আদমরে সেজদা কর, ওই হুকুম মেনে একটা সেজদা করে নাই, নিয়ম মেনে একটা সেজদা করে নাই, নিয়ম ছাড়া পুরা জিন্দেগি সেজদা করছে, হুকুম মানে একটা সেজদা করলো না, আল্লাহ সব বরবাদ করে দিলেন। কোরআনে সূরা হুজুরাতে আল্লাহ বলছেন আনতাহবাতা ওয়া আনতুম লা তাশউরুন, তোমাদের পুরা জিন্দেগির বন্দেগি বরবাদ হয়ে যাবে। ওয়া আনতুম লা তাশউরুন, তোমরা টেরও পাবে না। কথা কি বুঝেন আমার? এই জন্য আল্লাহর ওয়াস্তে সমাজকে সুন্দর করেন। যদি এগুলা বুঝেন তাহলে সামনের কথাগুলো বুঝবেন আশা করছি। এই জন্যে আমরা সমাজকে ফেতনা মুক্ত রাখতে গেলে, অনেক বাবা আছেন রাগ কইরেন না, ফজরের সময় ঘুম থেকে উঠে মসজিদে নামাজে যাওয়ার সময় রাস্তায় গিয়ে ডাকেন, আসো নামাজের টাইম হয়ে গেছে, জামাতের সময় হয়ে যাচ্ছে, ঘুম থেকে উঠো, মসজিদে আসো। অনেক মুরব্বীরা ডাকে না, কথা বলেন না কেন? অথচ খবর নিয়ে দেখবেন মুরব্বীরা রাস্তায় গিয়ে পাবলিকরে ডাকতেছে মসজিদে আসো, নিজের খাটে নিজের পাশে নিজের বউ ঘুমাইয়াছিল, হেরে ডাকতে পারে নাই। কথা কন না কেন? নিজের ঘরে নিজের ছেলে মেয়ে ঘুমাই আছে, এদেরকে ডাকে নাই, রাস্তায় গিয়ে পাবলিকরে ডাকে। কথা বলেন না কেন? ইসলাম বুঝার কথা ছিল কোথায় আর বুঝতেছেন কোথায়? বাবা কেউ রাগ করবেন না আমার কথা, বুঝেন শেষ পর্যন্ত কি বলতে চাই। এই যে আমিও টুপি পরছি, আপনিও টুপি পরছেন। আব্দুল্লাহ ইবনে উবাই যে ছিল সব থেকে বড় মুনাফিক, ও কিন্তু বড় পাগড়িওয়ালাও ছিল, ওর লম্বা দাড়ি ছিল, লম্বা জুব্বাও ছিল, রসুলের দস্তারখানে খাবারও খেয়েছে। তার ইন্তেকালের পরে রসুল নিজে তার জানাজায় শরীক হয়েছেন, রসুলের জুব্বা খুলে তার কাফনে দিয়েছেন। আল্লাহ বলছেন সে মুনাফিক জাহান্নামী। কে বুঝলেন? রসুলের মুসল্লি, রসুলের দস্তারখানের সাথী, রসুলের জুব্বা নিয়ে কবরে, এরপরও জান্নাতি না জাহান্নামী? কথা বলেন। অপরাধ দিলে যা ছিল বাহিরে তা ছিল না, বাহিরে যা ছিল দিলের ভিতরে তা ছিল না। এই যে বাহিরে দেখতে তো আমাদেরকে ভালো মানুষ মনে হয়, ভিতরে যদি তার বিশ্বাস না থাকে, বাহির আর ভিতর, বাহির আর ভিতর যদি মিল না থাকে, তার নাম বলেন না, তার নাম, তার নাম মুনাফিক। যার ভিতর বাহির মিল নাই তার নাম, মনে থাকবে তো এই কথা। এখন আপনারা বলেন, মসজিদে গিয়ে নামাজে আপনারা আল্লাহকে বলছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ একমাত্র তোমার ইবাদত করব আমরা আর করি, একমাত্র তোমার কাছেই সাহায্য চাই। আল্লাহ একমাত্র তুমি রব্বুল আলামিন, তুমি বিচার দিনের মালিক, তুমি রহমান রহিম, তুমি আমাদেরকে সিরাতে মুস্তাকিমে চালাও। আল্লাহ কিছু যদি চাইতে হয় তোমার কাছে, মসজিদে গিয়া বলছেন, সব কথা ঠিক মতো মানছেন, মসজিদে নামাজ পড়ছি কার হুকুমে? সবাই বলে না কেন?
আমরা মসজিদে গিয়ে তাকবীর দিলাম, কার হুকুম? আমরা সেজদার আগে রুকু দিলাম, কার হুকুম? আমরা ডান দিকে আগে সালাম ফিরাই, বাম দিকে পরে সালাম ফিরাই, কার হুকুম? তাহলে মসজিদে গিয়া নামাজে হুকুম মানছি কার? তরিকা মানছি কার? রসুলের। নামাজকে আমার মতো পড়ছি না রসুলের মতো? রসুল হাদিসে বলছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা সালাত পড়ো আমাকে যেভাবে পড়তে দেখেছ। তাহলে আমরা যে সালাত পড়লাম আল্লাহর হুকুম, তরিকা কার? কথা বলেন, রসুলের। তাহলে মসজিদে হুকুম মানলাম আল্লাহর, তরিকা মানলাম রসুলের। এখন বলেন ও মুসলমান, মসজিদে আল্লাহর হুকুম মানছেন, মসজিদে রসুলের তরিকা মানছেন, মসজিদ থেকে বাইরিয়া নিজের মেয়ের বিয়ের সময় যে গায়ে হলুদ করছিলেন কোন রসুলের তরিকায়? বলেন। মসজিদ থেকে বের হইয়া ওজনে যে কম দিছিলেন কোন রসুলের তরিকায়? মসজিদ থেকে বাইর হইয়া আরেকজনের জায়গা জমি নিজের নামে বুয়া জাল দলিল করছেন, নামজারি করছেন, প্রিন্ট পয়সা বাইর করছেন, রাস্তার পয়সা মাইরা খাইছেন, কার তরিকায়? তাহলে বলেন মসজিদের কাজে আর বাহিরের কাজে মিল আছে? কথা বলে না কেন? মিল আছে? মসজিদের ভিতরে সব সত্য বলছেন, বাজারে আইসা আপনি পুরাতন সবজিরে তাজা সবজি বলে চালাইয়া দিলেন, এই যে মিথ্যা কথা বললেন, ছয় মাস আগের ইলিশ মাছরে তাজা চাঁদপুর ইলিশ বলে চালাইয়া দিলেন, এই যে মসজিদে সব সত্য বললেন, মসজিদ থেকে বাইরে মিথ্যা বললেন, মসজিদের কাজে আর বাহিরের কাজে মিল আছে? বলেন আছে। যার মিল নাই তার নাম কথা বলে না, সবাই বলেন। আমাদের মসজিদের কাজে আর বাহিরের কাজে মিল না থাকলে আমরা কি? সবাই বলেন, মনে থাকবে তো? এখন সকালেই ফজরের নামাজের পরে দেখবেন মসজিদে যতটুকুন আল্লাহরে কইছেন, মসজিদ থেকে বাইরে যদি দেখেন ততটুকুন মিলাইতে পারতেছেন না, আপনি উল্টা পথে চলতেছেন, তো কাউরে বলার দরকার নাই, আপনি বলবেন আল্লাহ আমি তো মুনাফিক, আমি নিজেই মুনাফিক, মসজিদে বলছি এক কথা, করতেছি আর এক কথা। তাহলে মুনাফিক রাস্তাঘাটে খোঁজা লাগবে না, আপনি একটা টাটকা মুনাফিক। কথা বলেন। খারাপ তো নিজে, নিজের সংশোধন করতে হবে। আমার কথা খারাপ পাইতেছেন আমারে, তো খারাপ পাইলে আর কি আমি কিয়ামত পর্যন্ত আইতাম না, এই তো শেষ। যুবকেরা শোনো, তোমাদেরকে কি বলতেছে, এই কথাগুলো যদি বুঝেন তো সামনের কথা বুঝতে সহজ হবে। এই জন্য পৃথিবীতে চলার পথে বাবা হান্ড্রেড পার্সেন্ট পৃথিবীর কাউকে সন্তুষ্ট করতে পারবেন না। আপনি আপনার বাপকে হান্ড্রেড পার্সেন্ট খুশি করতে পারবেন না, আপনি আপনার মাকেও পারবেন না, আপনি আপনার সন্তানকেও পারবেন না, আপনি আপনার স্ত্রীকেও পারবেন না, স্ত্রী স্বামীকেও পারবে না। এক কথায় এই পৃথিবীতে কাউকে হান্ড্রেড পার্সেন্ট খুশি করা যাবে না। স্ত্রীকে সব সময় দিয়ে গেছেন, এক ঈদে হয়তো ঠিক মতো দিতে পারেন নাই, বউ বলবে তুমি কোন দিন আমারে দিছিলা? কথা বলেন না কেন?
সন্তান আপনার কাছে কোনো জিনিস চেয়েছে, আপনি ঠিক মতো দিতে পারেন নাই, সন্তান বলবে তুমি আমারে কোন দিন দিছো? কথা বলেন না কেন? এই পৃথিবীর কোনো মানুষকে হান্ড্রেড পার্সেন্ট খুশি করা যায় না, হান্ড্রেড পার্সেন্ট খুশি করা যায় একটা সেজদা দিয়া। কারে? জোরে বলেন কারে? এই জন্য পৃথিবীর মানুষকে খুশি করার ব্যর্থ চেষ্টা বাদ দিয়ে একজনকে খুশি করতে হবে, তিনি কে? কথা তো লম্বা হয়ে যায়, আমি লম্বা করতে চাচ্ছি না। কোরআনে কারীমের উনিশ নম্বর পারা পঁচিশ নম্বর সূরা, সূরা আল ফুরকানের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আমাকে যদি খুশি করতে পারো, কারে? সবাই বলেন না কারে? আল্লাহ বলছেন পৃথিবীর কাউকে খুশি করতে পারল না, সারা দুনিয়ার মানুষ তোমার বিরুদ্ধে আর ব্যর্থ, তুমি যদি আমাকে খুশি করতে পারো। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল কোরআনে কারীমের উনিশ নম্বর পারা পঁচিশ নম্বর সূরা, সূরা আল ফুরকানের পঁয়ষট্টি নম্বর আয়াতে বলেছেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গারামা। ও বান্দা, সাকারাতের আগে, গারগারা শুরু হয়ে যাওয়ার আগে, কবরে চলে যাওয়ার আগে, মালাকুল মউত পৌঁছে যাওয়ার আগে, আজরাইল চলে আসার আগে আমাকে যদি চিনতে পারো, সবার পিছনে দৌড়া বাদ দিয়ে আমাকে যদি খুশি করতে পারো, রব কথা দিলাম একশো বছর যদি হায়াত দেই, নিরানব্বই বছর এগারো মাস উনত্রিশ দিনও যদি নাফরমানি করো, হায়াতে জিন্দিগির এক ঘন্টা বাকি আছে, এর ভিতরেও যদি তওবা করো, আমি রব পুরা জিন্দিগির অপরাধ ক্ষমা করে এই পরিমাণ সওয়াব আমলনামায় লিখে দিয়া আমার হাতে জান্নাতের ফয়সালা করে দিলাম। রব তো পারে দিতে, না পারে না? সবাই বলেন পারে না, পারে না? আমরা ভুল পথে হাঁটি। এই জন্য একজনকে খুশি করতে হবে। এই কথাগুলা খুব মনোযোগ দিয়ে শোনেন। এই যে বললাম সবাইকে খুশি করা যায় না, আপনারা শুনেছেন গতকালকের হয়তো কথা, আমি পুরো জানি না, গতকালকের হয়তো কথা, বগুড়ায়, বগুড়ায় না, বগুড়ায় দুপচাচিয়া বা এমন কোন জায়গায় বগুড়ায় একটা ছেলে তার মাকে হত্যা করে ডিপ ফ্রিজে রেখে দিছে। বগুড়ায় যেই ছেলে তার মাকে মারলো, ওই ছেলে মাদ্রাসায় পড়ে না কেউ, ওই ছেলে মাদ্রাসায় পড়ে, মাদ্রাসায় দাখিল আলিম ফাজিল শেষ করেছে, মাদ্রাসায় পড়ুয়া। যেই ছেলে মারছে তার বাপ ওই মাদ্রাসার অধ্যক্ষ, যেই ছেলে মারছে তার বাবা ইমাম সমিতির সভাপতি, মসজিদের ইমাম। এমন একটা ফ্যামিলিতে থাকার পরে একটা সন্তান শুধুমাত্র কেবলমাত্র সে তার অপরাধ সে কি করেছে, মায়ের কাছে বলছে টাকা দেও, মা তাকে টাকা দেয় নাই, একটা মেয়ের সাথে তার সম্পর্ক, ওই মেয়েকে খুশি করতে চাইছে, মা তাকে টাকা দেয় নাই, এই জন্য মাকে মেরে ফেলছে। নাউজুবিল্লাহ বলেন। সমাজ কত নিকৃষ্ট, একটাবার চিন্তা করে, মাকে মেরে ফেলছে।
মায়ের কাছে টাকা চাইছিল, মা টাকা দেন নাই। মাদ্রাসায় চলে গিয়েছে, দিন বারোটায় চলে আসছে। এসে কি করলো, মায়াকে এসে দেখছে মা নাকি কি রান্না করে বটি দিয়ে কি কাটে, মাকে মুখ চাপা দিয়ে হত্যা করে ওই মাকে হাত পা বেঁধে ডিপ ফ্রিজে রেখে দিয়েছে। ডিপ ফ্রিজে মাকে রেখে দিয়া হাতে কুড়াল দিয়া ঘরের দরজা জানালা স্টিল আলমিরা সব কাটছে, কাইটা বাপরেও ফোন দিছে, সবাইরে টেলিফোন দিছে যে আমাদের ঘরে বুধে ডাকাত ঢুকছে, ডাকাত ঢুকে মারে মনে মাইরা ফেলাইছে, পাইতেছি না, মা কোথায়? এলাকাবাসী আসছে, আত্মীয় স্বজন আসছে, মারে খুঁজে পাওয়া যাইতেছে না। শেষ পর্যন্ত সেই দেখাই দিছে, এই যে মা ডিপ ফ্রিজের ভিতরে মনে ডাকাতেরা রাখছে। সেই ক্যামেরার সামনে এসে বলছে আমার মারে যেভাবে মারছে তাই হত্যাকারীর বিচার চাই, এই বিচার চাই তো সে বলছে, মায়ের বিচার কে না চায়? এত কথা বলার পরে যখন রেপ তাকে ধরে নিয়ে গেছে, এখন জবানবন্দি দেহে নিজেই মারছে। নাউজুবিল্লাহ বললেন না। পৃথিবী কোথায় চলে গিয়েছে? আগে শুনতাম আগে শুনতাম বাবা তার সন্তানকে জীবন্ত কবর দিত, আর এখন দেখতেছি সন্তান মা বাপকে জীবন্ত কবর দেয়। অথচ আল্লাহ রসুল বলছেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, জান্নাত তো এখানে সেখানে নাই, জান্নাত তো মায়ের পায়ের নিচে। ও মুসলমান বুঝো, আল্লাহ কুরআনে যত জায়গায় তার হকের কথা বলছে তত জায়গায় মা বাপের হকের কথা বলছে। আল্লাহ কুরআনে বলছেন ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা, ইবাদত যদি করতে হয় একমাত্র আমার করো। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ইহসান যদি করতে হয় আমার পরে মা বাপের করো। কোরআনের এক জায়গায় আল্লাহ বলছেন আনিশকুরলি, শুকরিয়া আমার আদায় করো, একমাত্র শুকরিয়া হবে আমার। আর যদি পৃথিবীতে কারো শুকরিয়া আদায় করতে হয় ওয়ালি ওয়ালিদাইয়া, তোর মা বাপের শুকরিয়া আদায় কর। রব জায়গায় জায়গায় নিজের পরে মা বাপের স্থানের কথা বলছেন, আর আমরা এত পাশবিক অন্যায় জালেম হয়ে গিয়েছি, মা বাপকে হত্যা করে ফেলি। এর একমাত্র কারণ আমাদের দিলের ভিতরে আল্লাহর তৌহিদের ভয় নাই, রাসূলের রিসালাতের ভয় নাই, আল্লাহর সামনে দাঁড়াবার ভয় নাই, আমাদের ঘরের ভিতরে দ্বীনের পরিবেশ নাই। কথা বলেন না কেন? সমাজ কত নোংরা। এই জন্য আল্লাহর ওয়াস্তে রসুলকে ভালোবাসতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? বলেন না ইনশাআল্লাহ, সবাই বলেন না ইনশাআল্লাহ। যুবক তোমাদেরকে বলছি ভাই, বলো না ইনশাআল্লাহ।
কি বলতাম, কথা লম্বা করতে চাচ্ছি না। আনাস ইবনে মালিক বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে, মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহিমা। আল্লাহ রাসূল বলছেন, রাসূলকে জিজ্ঞাসা করা হয়েছে, মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহিমা। আল্লাহ রাসূল তার প্রশ্নের জবাবে বলছেন, হুমা জান্নাতুকা ওয়া নার, হয়তো তোমার জান্নাত আর না হয় তোমার জান্নাত, হয়তো তোমার জাহান্নাম। মা বাপ হয়তো তোমার জন্য জান্নাত আর না হয়তো জাহান্নাম। চিন্তা করেন। অথচ লম্বা হাদিস, আখরাজান নাসাই মিন তরিক যুহরি আন উরওয়াতা আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত قال رسول الله صلى الله عليه وسلم دخلت الجنة فسمعت قراءة فقلت من هذا فقيل حارثة بن النعمان فقال رسول الله صلى الله عليه وسلم كذلكم البر وكان برا بأمي। রাসূল মেরাজে গিয়ে শোনেন কে যেন চমৎকার কণ্ঠে কোরআন তিলাওয়াত করতেছে। জিবরাইলকে জিজ্ঞাসা করছেন, জিবরাইল কে? জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কোন সাহাবী। রাসূল শুনেন হারিসা ইবনে নোমান। রাসূল জিজ্ঞাসা করেন, জিবরাইল, হারিসা ইবনে নোমান জুয়ান মানুষ, ক্ষেত খামার করে, ওর তেলাওয়াত জান্নাতে আসলো কেমনে? হারিস ইবনে নোমান বলছেন, ইয়া রাসূলুল্লাহ, গতকালকে, ইয়া রাসূলুল্লাহ, হারিসা ইবনে নোমান গতকালকে মায়ের খিদমত করেছে, আল্লাহ তার খিদমতে সন্তুষ্ট হইয়া তার তেলাওয়াতকে সে জীবিত থাকা অবস্থায় জান্নাতে রেকর্ড করে দিয়েছে। কেমন ছিলাম আর কেমন হয়ে গেছে। আল্লাহ আমাদের হেফাজত করুক, বলেন আমিন। আরো জোরে বলেন না আমিন। এগুলা থেকে বাঁচা দরকার আছে না নাই? বলেন আছে না নাই? কোন পথে আমাদেরকে যেতে হবে মনোযোগ দিয়ে শুনুন। এই জন্য আমার মুসলমান বন্ধুগণ, কথাগুলো দিল দিয়া শুনেন, কি বলতে চাই। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল আখিরি জামানার পয়গম্বর সরকারে কায়নাত দো জাহানের সরদার নবী রহমত জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ যখন আয়াত নাজিল করে দিলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ওই আয়াত যখন নাজিল হয়ে গেল, আল্লাহ রাসূল মসজিদে নববীতে পৌঁছে গেলেন, মিম্বরের নিচে বসলেন, সকল সাহাবীদেরকে ডাক দিলেন, সকল সাহাবীরা আল্লাহর রাসূলের সামনে হাজির হয়ে গেলেন। আল্লাহ রাসূল মৃদু মুস্কি হাসি দিয়ে বলছেন, ও সাহাবীরা, আজ আল্লাহ তাআলা চমৎকার একটা আয়াত নাজিল করে দিয়েছেন। আল্লাহ তাআলা জানাইয়া দিয়েছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। আজ আল্লাহ তাআলা ইসলাম ধর্মকে মুকাম্মল করে দিয়েছেন, নিয়ামতগুলাকে পরিপূর্ণ করে দিয়েছেন। ওয়া রাদিতু লাহুমুল ইসলাম দীনা, আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ আমাদের উপরে সবার উপরে সন্তুষ্ট হইয়া ইসলাম ধর্মকে বিজয়ী বলে ঘোষণা দিয়েছেন। সাহাবায়ে কেরাম খুশিতে আত্মহারা হয়ে গেলেন, একজন আরেকজনকে জড়িয়ে ধরলেন, আনন্দে চোখের পানি ছেড়ে দিলেন আর ডাক দিয়া বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চোখের সামনে আপনি জিন্দা থাকা অবস্থায় আল্লাহ তাআলা দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছেন, এর চাইতে বড় পাওয়ার পৃথিবীতে আর কিছু হতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, আজ আমরা খুশি, আল্লাহ আমাদের উপরে সন্তুষ্ট, তিনি ঘোষণা করে দিয়েছেন আপনার জীবদ্দশায় আমরাও রাজি, আল্লাহও রাজি, এর চাইতে বড় আনন্দের কিছু হতে পারে না। সকল সাহাবীর আনন্দ করতে লাগলেন। এমন সময় সাহাবীরা তাকাইয়া দেখে একজন মুরব্বী মানুষ মসজিদে নববীর সোজা বাহিরে গেটের সামনে, দরজার সামনে গাছের গোড়ায় বসে বসে চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছে। তার চোখের পানিতে গাড়ি দা গাল ভিজে, দাড়ি ভিজে ভিজে পড়ে যায়। সাহাবীরা চিৎকার করে বলতে লাগলেন, বুড়া মানুষ, ও বুড়া লোক, তোমার কারণে আমরা কোনোদিন আনন্দ করতে পারি না। আমরা যেই দিনই কোনো আনন্দ করতে যাই ওই দিনই তুমি কান্না করে আমাদের আনন্দ ম্লান করে দাও, মাটি করে দাও। আজ তুমি কান্না করো, কি হয়েছে তোমার কাছে জানতে চাই। মুরব্বী লোকটা ডেকে বলছেন, সাহাবীরা, আমি তোমাদের আনন্দে কোনো বাধা দেই নাই, প্রতিবাদ করি নাই, তোমরা নিজেদের মতো করে আনন্দ করো, আমার আপত্তি নাই, আমার যায় আসে না, কিন্তু আমাকে কাঁদতে দাও, আমি নিজের মতো একটু সময় কাঁদতে চাই। সাহাবায়ে কেরাম বলছেন, শোনো মুরব্বী, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকের ওয়াজে তিনি কি কান্নার ওয়াজ করলেন যে তুমি কাঁদতে হবে? আজকের মতো আনন্দের দিন আর হতে পারে না। আল্লাহ তাআলা আমাদের উপরে সন্তুষ্ট, ইসলাম ধর্ম আজকে পরিপূর্ণ করে দিয়েছেন, এই দিন তো আনন্দের, তুমি কান্না করে কেন? আজকে তো কান্নার কোনো দিন না। তিনি ডাক দিয়ে বলছেন, সাহাবীরা শোনো, আমি যেই Waz বুঝতে পেরেছি তোমরা সেই ওয়াজের মূল ফোকাসটুকুন বুঝতে পারো নাই, ওয়াজের আবেদন তোমরা বুঝতে পারো নাই, ওয়াজের উপরে উপরে তোমরা দেখেছো, ওয়াজের ভিতরকার বিষয় তোমরা বুঝো নাই। সাহাবায়ে কেরাম বলছেন, কি হয়েছে? নবীজি কি কান্নার কোন কথা আজকের ওয়াজে বললেন, তুমি বলো। তিনি বলছেন, শুনো রে, আমি এই জন্যে কান্না করি, আজকের Waz থেকে পরিপূর্ণ হয়ে গিয়েছে, আর রসুল বেশি দিন পৃথিবীতে থাকবেন না। আল্লাহ রসুল আজকের পরে আর পৃথিবীতে বেশি দিন বেঁচে থাকবেন না।
নবীজি যদি দুনিয়ার জমিনে না থাকে, আমি কার পিছনে দাঁড়িয়ে সালাত পড়ব? প্রতিদিন কাকে জড়িয়ে ধরব? কার কপালে চুম্বন করব? কার বুকের সঙ্গে বুক লাগাইয়া শান্তি পাবো? কার জন্য অপেক্ষা করব? রসুল যদি পৃথিবীতে না থাকে, সাহাবায়ে কেরাম বলছেন, ভাই বলো না, রসুলের ওয়াজে তো এমন কিছু আমরা বুঝি নাই, তুমি বলো। এই মুরব্বী ডাক দিয়ে বলতেন, শোনা, আল্লাহর রসুল বলে দিয়েছেন, আজকের দিনের মাধ্যমে আল্লাহ তাআলা ইসলাম ধর্মকে পরিপূর্ণ করে দিয়েছেন, আজকের মাধ্যমে নিয়ামত গুলাকে পরিপূর্ণ করে দিয়েছেন, আজকে তিনি আমাদের উপরে সন্তুষ্ট হওয়ার ঘোষণা দিয়েছেন। ও ভাই, ও মুসলমানেরা, ভালো করে শোনো, দুনিয়ার জমিনে কোন মালিক যদি কোন মিস্ত্রিকে কোন বাড়ি বানাবার জন্য দেয়, বাড়ি যখন কমপ্লিট হয়ে যায়, মালিক কিন্তু মিস্ত্রিকে টাকা পয়সা দিয়ে বিদায় করে দেয়। বাড়ি কমপ্লিট হয়ে গিয়েছে, এইরও তোমার পাওনা, তুমি চলে যাও, আর থাকার দরকার নাই। এই জন্যে মিস্ত্রি বাড়ি ছেড়ে চলে যেতে হয়। আল্লাহ তাআলা রাসূল পাককে পৃথিবীতে পাঠিয়েছেন পুরা জমিনে দিন কায়েম করার জন্যে। আজকে আল্লাহ যেহেতু বলে দিয়েছেন ইসলাম ধর্ম পরিপূর্ণ, সকল নিয়ামতগুলো পরিপূর্ণ, আমার মনে হয় রসুলকে যে কাজের জন্য পাঠালেন ওই কাজ যদি পরিপূর্ণ হয়ে যায়, ওই মিস্ত্রি ওই ইঞ্জিনিয়ারকে তো আর রাখবার দরকার নাই। দিন কায়েমের জন্য যে মিস্ত্রি আর ইঞ্জিনিয়ার বানিয়ে রসুল পাককে রিসালাত দিয়ে পাঠিয়েছেন, আজ যদি পরিপূর্ণ হয়ে যায়, এই রসুলের তো জমিনে দরকার নাই। এই জন্য আমার মন বলছে তোমরা ওয়াজের ভিতরের অবস্থা বুঝো না। আমি বুঝতে পেরেছি রসুল দুনিয়ার জমিনে আর বেশি দিন থাকবেন না। সাহাবায়ে কেরাম বললেন, তাই যদি সত্য হয়, রসুল যদি এমন কোন কথা বলে থাকেন, আমরাও আজকে আর আনন্দ করব না। চলো যাই সকলে মিলে রসুলের দরবারে। রসুলের কাছে আসলেন, চোখের পানি ছেড়ে দিয়েছেন। আল্লাহ রসুলকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নাকি ওয়াজের মাধ্যমে বুঝাতে চাইছেন আপনি আর থাকবেন না। ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারা মুবারক দেখবার জন্য মা বাপ ছাড়ছি, আপনাকে ভালোবেসে সম্পত্তি ছাড়ছি, আমাদেরকে না কাফেরেরা পিটাইছে, মারছে, উত্তপ্ত বালির মধ্যে শুয়াইয়া রাখছে, অজ্ঞান করে করে পিটাইছে, সব সহ্য করছি। একটা বার যখন আপনার চেহারা মুবারকের দিকে তাকাইছি, তখন জীবনের সব ব্যথা ভুলে গেছি। ইয়া রাসূলুল্লাহ, সারাদিন যেখানেই থাকি না কেন দৌড়াই আসতাম তোমার পিছনে সালাত পড়বার জন্যে। ও পয়গম্বর আরবি, মনে যত ব্যথার কষ্ট থাকুক না কেন, আপনার চেহারা মুবারকের দিকে যখন তাকাইছি, দিলের ভিতরে শান্তি পাইছি। আপনি নাকি আজকে বলছেন পৃথিবীতে থাকবেন না। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি না থাকেন আমরা